হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো মিষ্টি দেখছো উঠানে খেলা করছে, আর মিঠি ওকে দেখছে দিদিভাইকে। তো এটা হচ্ছে কিছুদিন আগেকার ভিডিও শ্যুট করে রাখা, এখন ছাড়ছি। এখন ভালোই শীত পড়ে গেছে, আর দেখে বুঝতে পারছো এটা সকালের মানে ক্লিপ নেওয়া। তো এখানে ওনাদের হাফ জামা পরানো, তো এটা কিছুদিন আগেকার, আর এখন ভালোই শীত পড়ে গেছে। তো মিষ্টি ওখানে নাচছিল, খাচ্ছে আর নাচ করছে, আর মিঠি সেটা দেখে দেখে মজা নিচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো সকালে আমি তখন রান্না করছিলাম আর ওদেরকে খাওয়াচ্ছিলাম। তারপর ওরা আবার গাড়ি চালাচ্ছে, এটা হচ্ছে অন্য দিনের ক্লিপ। তো জানোই হচ্ছে এই কদিন আমি ব্লগ টক কিছুই বানাতে পারছি না, ভিডিও বানাতে পারছি না। তো সেই জন্য আমি ওরা যখন খেলা করে বা আমি কোনো কাজ বাজ করি সেটা আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি, তারপর একসঙ্গে করে ভিডিওটা আর কি করি। তো এটা হচ্ছে অন্য দিনের ভিডিও। মানে ও মিষ্টি প্রথমে গাড়ি চাপছিল, ওর এই খেলনা গাড়িটা ওটা ও চাপছিল। তারপরে মিঠি মানে ওটা চাপার জন্য বায়না করছে, মানে উঠবে বলে। আমি ভাবলাম যে উঠিয়ে দিই, তারপর এমনি খালিতেই বসিয়ে দিয়েছিলাম। তারপর দেখছি না যে মিঠি কাত হয়ে নিচের দিকে মানে মেঝের দিকে ঝুঁকে পড়ছে, ও ইচ্ছা করেই ওটা করছিল। তো আমি ভাবছি যে ফট করে যদি ও পড়ে যায় মাথায় লাগবে পাকা মেঝে, তো সেই জন্য আমি ওটা একটা ছেঁড়া গামছা ছিল, সেই ছেঁড়া গামছাটি দিয়ে এরকমভাবে বেঁধে দিয়েছি, এটা সাপোর্ট জাস্ট। তো এরকমভাবে বেঁধে দিলাম। এটা হচ্ছে সন্ধেবেলা আমাদের এখানে পুজো হয়েছিল, জগদ্ধাত্রী পুজো, মানে অনেক দিনেরই কথা। তো তখন আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম। তো সেটা ওখান থেকে ঘুরে আমরা গিয়েছিলাম একটা ক্যাফেতে। তো আমাদের এখানেই নতুন হয়েছে সেই ক্যাফেটা, তো সেখানে গেছিলাম। মিঠি এই জায়গায় একটা নতুন জিনিস শিখেছে, ফ্লাইং কিস। তো সেটাই মিঠি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু একবার কপালে চলে যাচ্ছে হাত, একবার মাথায় মানে মুখে থেকে দিচ্ছে।
মিষ্টি হাই করে দাও, মিষ্টি হাই করে দাও। হাই। এত জোরে হাই পাচ্ছে সবাই শুনতে পাচ্ছে।
তো এটা ওপেন হয়েছে অনেক দিন আগেই, মানে এই ক্যাফেটা। আর এই জায়গার ডেকোরেশনগুলো খুবই সুন্দর করে করা হয়েছে। আর ওই জায়গায় দুটো দুটো ফটো শ্যুটের জায়গা, ওখানে আর কি বসে ফটো তোলা যাবে, দাঁড়িয়ে ফটো তোলা যাবে। এটা খুব ইউনিক টাইপের দেখতে লাগছিল। তো সেই জন্যই, এটার জন্যই, ফটো তোলার জন্যই মেন হচ্ছে আমার আশা, এখানে আমি ফটো তুলবো বলেই এসেছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই ওটা কার্ডটা দেখে আমাদের জন্য হচ্ছে চিকেন পাকোড়া অর্ডার দিয়েছিল। তো মিষ্টি আর তোমাদের দাদাভাই ওই পাশটায় বসেছিলো, আমরা এই পাশটায়। তখন আমি ভাবছি যে দুজন দুজন আলাদাভাবে বসার কি মানে, এক জায়গায় বসলেই হয়। আর তার উপর একটা মানে ফ্যামিলি টাইপের সব ফ্যামিলি নিয়ে এসে এখানে মানে এনজয় করার মতনই ব্যাপার, সন্ধ্যের সময় আড্ডা দেওয়া যাবে। তো আমরা হচ্ছে ইয়ে খাচ্ছিলাম, পাকোড়া খাচ্ছিলাম। তো মিঠিকেও একটু দিচ্ছিলাম। তো মিঠির সসটা আর কি ঝাল লেগেছে, ওর রিয়াকশানটা দেখো কীভাবে ও মানে হুঁশ টানছে আর কি ঝালের থেকে।
ওর খেতে ইচ্ছা করছে, আর না দিলে ওর সামনে রেখে খাচ্ছি, তাই সেই জন্য দিয়েছিলাম। দেখো ঝালের থেকে কীরকম করছে আর কি। আর ওই পাশটায় তোমাদের দাদা ভাই আর মিষ্টি ছিল, তো মিষ্টি ওইখানে যেন মনে করছে শুয়ে পড়বে, ও খেতেই চাইছে না। ও সব জিনিসেই ওর দুষ্টুমি এটাই যে ও খেতে চায় না কিছুই, শুধু শুধু দুষ্টুমি করে। তো সেই জন্য ওকে মানে খাওয়ানোর চেষ্টা বলা হচ্ছিলো যে খেতে, ও বলছে আমি খাবো না, তাই জন্য আমরা জোর করলাম না। তো তারপর আমি মিঠিসোনাকে নিয়ে এই পাশটায় চলে এলাম, নিয়ে আমরা সবাই মিলে এক জায়গায় বসে খেলাম, খুবই মজা লাগলো। আর সন্ধেবেলা এখানে প্রচুর লোকজন হয়েছিল আশপাশে, মানে ভালোই লোকজন, তো যে যার মতন। আর এর আর একটা পার্ট আছে, সেটা হচ্ছে এর মানে এটা হচ্ছে নিচে নিচে, আর একটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে, সেটা হচ্ছে আলাদা। সেখানেও হচ্ছে বসে খাবার খাওয়ার জায়গা, আর হেবি সুন্দর মানে ডেকোরেশন করা আছে। তো আমরা সেখানে আর যাইনি, কারণ ওটা সিঁড়ি দিয়ে উঠতে হবে দোকানের মধ্যে দিয়ে, তো সেজন্য আমরা আর গেলাম না, আমরা নিচেই বসেছিলাম। আর ওখানে ওপরটা হচ্ছে পুরো ভরে গেছিলো মানুষজনে, তো সেই জন্য ওখানে বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে আর মানে বেশি ভিড় জমিয়ে কী লাভ, সেই জন্য আমরা আর গেলাম না। তো এই যে সামনের ফ্লোর, আর ওপরে হচ্ছে ওই যে দেখালাম ওপরে যেটা, আর এটা হচ্ছে মেন গেট। তো আমরা হচ্ছে ওখানে আর একটু সময় কাটিয়ে বসে তারপর হচ্ছে একটু গল্প করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবার তোমাদের দাদাভাই গাড়িটা নিচ্ছে, এখানে পার্কিংটা সামনেই করেছে আর কি, তো এখানে এই গাড়ি রেখেছিল। তো এবার এখান থেকে আমরা বেরোবো, বেরিয়ে সোজা বাড়ি যাব, কারণ শাশুড়িমা বাড়ি চলে এসেছে এতক্ষণে। আমরা বাড়ি এসে দেখি শাশুড়িমা শুয়ে আছে। আর যাওয়ার সময় আর কি ভাবছিলাম যে মা চলে আসবে তাড়াতাড়ি, তো সেই জন্যই আমরা চলে এসেছিলাম। তো ঠাম্মির কাছে গিয়ে মিঠি খানিকক্ষণ মজা করে নিল, তারপরে চেয়ারে বসে একটু মজা করছে, মোজা টোজা পরিয়ে দিয়েছি ওকে। তারপর ও বাড়ি এসে মানে চেয়ারে বসে বসে খুব মজা করছিল।
টিকটিকি কই? এ বাবা, মা, এই যে পড়ে যাবা, পড়ে যাবা, দুম। কই ওই যে চাঁদ মামা দেখাও তো, চাঁদ মামা কই? চাঁদ মামা ডাকো, আয় আয়, চাঁদ মামা ডাকো, চাঁদ মামা আয় আয়, চাঁদ মামা ডাকো, আয় আয়, চাঁদ মামা আয় আয়, আরে বাবালে, চাঁদ মামা ডাকো, চাঁদ মামা আয় আয়, চাঁদ মামা টি দিয়ে যা, টি দিয়ে যা, টি দিয়ে যা।
লিব্বা নাক দেখাচ্ছ মা? মিঠির প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার, মিষ্টির, মিঠির তিনজনেরই। তোমাদের দাদাভাই এখন আপাতত ঠিক আছে। আর মিঠি সোনা দেখতে পাচ্ছ কিরকম নাক বন্ধ হয়ে গেছে আর কেমনভাবে মামা করে ডাকছে। হ্যাঁ এই যে ইয়া, মিষ্টির চেয়ারে বসিয়েছি, আর মিষ্টি জেগে থাকলে ওকে একটুও বসতে দেয় না, ওই জন্য এখন ঘুমাচ্ছে, তাই একটু বসিয়ে দিলাম। এই নাও।
ডেলি ভ্লগে যেমন কাজ বাজ সংসারের সমস্ত কিছু দেখাতাম, তো এটা একটু আলাদাভাবে বানালাম, ঘুরতে গেলাম, কোথায় কী করলাম সেটা। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। বাই।